আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আমি সরিষা দিয়ে আরও একটা রেসিপি তৈরি করার জন্য চলে এসেছি। আমি এখানে সরিষা নিয়েছি, কালো সরিষাটা নিয়েছি পৌনে এক কাপ এবং এই হলুদ রঙের সরিষাটা নিয়েছি আমি হাফ কাপ। দুটো একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি খুব ভালো মতন সরিষাগুলোকে ধুয়ে নিব। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আমি এখানে এবার নিয়ে নিয়েছি আদা, এক ইঞ্চি পরিমাণ আদাটাকে নিয়ে আমি কেটে নিয়েছি। নিয়েছি কাঁচামরিচ, আমি এখানে টোটাল পাঁচটা কাঁচামরিচ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখানে আমি আম, কাঁচা আম কিউব করে কেটে নিয়েছি এক কাপ। এরপরে সবগুলো উপকরণ আমি একে একে ব্লেন্ড করে নিব। প্রথমে আমি সরিষাটাকে ব্লেন্ড করে নিচ্ছি। সরিষা ব্লেন্ড করার সময় আমি এখানে পানি ব্যবহার করেছি। টোটাল এখানে আমার এক কাপের মতো পানি লেগেছে। এরপরে সরিষাটাকে আমি একটা বাটিতে নিয়ে আলাদা রেখে দিচ্ছি। এরপরে যেটা করছি সেটা হচ্ছে গিয়ে আম, আদা কুচি এবং কাঁচামরিচ দিয়ে আবারও আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। অন্য একটা হাঁড়িতে আমি দুই কাপ পানি নিয়ে নিয়েছি, হাফ টিস্পুন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে আমি পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান ফোর্থ কাপ চিনি। সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এই পানির ভেতরেই আমি পেস্ট করে রাখা সরিষাগুলোকে দিয়ে দিচ্ছি। আজকে আমি তৈরি করব কাসুন্দি, আম কাসুন্দি। আম কাসুন্দি তৈরি করার জন্যই আজকে আমার এই প্রিপারেশন। সরিষাটাকে পানির সাথে মিশিয়ে নিয়ে এরপরে ব্লেন্ড করে রাখা আম আমি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে জ্বালিয়ে নিয়ে মিডিয়াম আঁচে আমি কন্টিনিউ জাল করব। আমি হলুদটা হাফ টি স্পুন দিয়েছিলাম, পরে আরও হাফ টি স্পুন দিয়েছি। আমার এই কাসুন্দির কালারটা অনেকটাই লাইট হয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিয়ে জাল করছি। ভিনেগারটা দেওয়ার ফলে কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। একদম শেষের দিকে এসে আমি দিয়ে দিচ্ছি সরিষা তেল। ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল আমি এখানে ব্যবহার করেছি। সরিষার তেলটা যখন খুব ভালো মতো কাসুন্দির সাথে মিশে যাবে তখনই আমরা নামিয়ে নিব। আমি দেখিয়ে দিব, থাকুন আমার সাথে শেষ পর্যন্ত। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আবারও বলছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আর আজকের রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে।
সরিষাটা যখন জাল করে ঠিক এই অবস্থায় আসবে তখনই আমরা চুলার আঁচটা কমিয়ে দিব। কিছুক্ষণ জাল করে নিয়ে ঠান্ডা হয়ে যাবার পর এর আমি একটা বোতলের ভেতরে ভরে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লাগলো আবারও বলছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।